যে দীর্ঘ 31 বছর ভারতের প্রতিটা সুইচ গেট, বাংলাদেশের বড় বড় সুইচ গেটগুলি বন্ধ ছিল, এখন কেন খুলে দেওয়া হয়? এটা নিশ্চয়ই আপনারা তো বুঝেন যে মোদী সরকার আওয়ামী লীগের একটা অভিভাবক ছিল, শেখ হাসিনার অভিভাবক ছিল। মোদী শত চেষ্টা করেও শেখ হাসিনাকে রক্ষা করতে পারেনি। জন রোশনাল এমন শক্তি, জনগণের যে রোশনাল, জনগণের যে স্রোত, ওই মোদির ভয়ঙ্কর যে সুইচ গেটের যে স্রোত, তার শক্তিশালী হলো জনস্রোত। আজকে শেখ হাসিনা এই জনগণ, ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে দেশ ছাড়ে পালালেন ভারতে গিয়ে। এখন ভারতে গিয়ে সেই ক্ষান্ত হন নাই, সে ভারতে গিয়ে ষড়যন্ত্র করে এই মোদী সরকারের মধ্য দিয়ে সারা বাংলাদেশের বন্যা নিয়ন্ত্রণের যত সুইচ গেটগুলি 31 বছর পর খুলে দিয়েছে, যাতে সারা বাংলাদেশের মানুষ পানিতে ভেসে যায় এবং না খেয়ে মরে যায়। হাসিনার একটাই কথা, তার বাবাকে হত্যা করেছে, এদেশের মানুষ ইন্নালিল্লাহ করে নাই, কাজে এদেশের মানুষের প্রতি তার কোনো মায়া নেই। এই জন্য শেখ হাসিনা ভারতে ষড়যন্ত্র করে মোদী সরকারের মধ্যে দিয়ে এই সুইচ গেট খুলে দিয়ে আরেকটা ষড়যন্ত্র করছে, আন্দোলন ব্যর্থ হয় যে বাংলাদেশকে ডুবে মেরে এদেশের মানুষের অর্থনৈতিকভাবে পঙ্গু করে যে একটা দুর্ভিক্ষ সৃষ্টি করা যায় কিনা এই পরিকল্পনা করছে এই ভারতে বসে। এই শেখ হাসিনা একটা বহুরূপী শয়তান, ভয়ঙ্কর ফেরাউন নমরুদ তার যে ভয়ঙ্কর, তাদেরকেও হার মানিয়েছে, নমরুদ ফেরাউনকে হার মানিয়েছে এই শেখ হাসিনা। একটা মিথ্যাবাদী, সে একটা স্বৈরাচারী, সে কথা কথা মিথ্যা কথা বলে, সে কথা কথায় মানুষকে, এই দেশের মানুষকে যেভাবে হয়রানি, গুম, হত্যা, নিপীড়ন, নির্যাতন করেছে এবং এদেশের মানুষের ভোটার অধিকার হরণ করেছে, এদেশের গণতন্ত্রকে হত্যা করেছে। দীর্ঘ 18টি বৎসর উনি আমাদেরকে জেল জরিমানা দিয়ে, মামলা হামলা দিয়ে আমাদেরকে জেলে পুরে মেরেছে। আজকে ক্ষুদ্র ছাত্র জনতা, মা বোনরা যখন রাস্তায় মাঠে নেমে পড়েছে, এই জনস্রোতের কাছে তার প্রশাসন হার মেনে গেছে। প্রশাসন তাকে রক্ষা করতে পারেনি, তাকে হেলিকপ্টার দিয়ে ভারতে পালাতে হয়েছে। নির্মম কাহিনী, কোন দেশের সরকার এভাবে পতন হয় নাই। সে যদি দেশে থাকতো, যদি না পালাতো, তার এক টুকরা মাংস মনে খুঁজে পেত না। যাক, বিএনপি হত্যার রাজনীতি পছন্দ করে না। বিএনপির একটা মানবতা আছে, শহীদ জিয়া রহমানের দল। বিএনপি একটা শান্তিপ্রিয় দল, এই দেশের মানুষের দল। এদেশের একটি বহুদলীয় গণতন্ত্র একমাত্র জিয়া রহমানই করেছিলেন। আজকে জিয়া রহমান দেখেন, এই ভারত এই সমস্ত কর্মকাণ্ড করবে দেখে মানুষকে ডুবিয়ে মারবে, মানুষকে শুকিয়ে মারবে, এই জন্য শহীদ জিয়া রহমান খাল কাটার কর্মসূচি দিয়েছে যে বন্যার সময় বৃষ্টির পানিতে খালে বিলে পানিগুলি জমাট থাকবে, সেগুলি দিয়ে সেচ প্রকল্প দিয়ে চাষাবাস করবে। সেটাও যাতে না করতে পারে ভারত, এই বাংলাদেশের পানি বন্যা মৌসুমে সমস্ত সুইচ গেটগুলি ছেড়ে দেয়, বন্যাতে পানিতে মারে। আবার যখন বন্যা শেষ হয়ে যায়, বাংলাদেশের পানি আবার তারা সুইচ গেটের মধ্যে দিয়ে চুষে নিয়ে এ দেশকে মরুভূমিতে পরিণত করে। এ হলো ভারতের দোসর শেখ হাসিনা বসে বসে, ভারতে বসে বসে এই ষড়যন্ত্র করছে। সে দেশবাসীকে বলবো, আপনারা সাবধান, তাদের চক্রান্ত এখনো শেষ হয় নাই। বিএনপি নেতা কর্মীদের বলবো, এত উৎসাহের কারণ নাই, সতর্ক থাকেন। তারা ভয়াবহ ষড়যন্ত্র এখনো লিপ্ত আছে। এই শেখ হাসিনা তার যত রকম কৌশল ভারতে বসে আবার করবে, আবার একটা এদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তার এই পরিকল্পনা নস্যাৎ করে দিতে হবে, সবার সতর্ক থাকতে হবে।
এই যে সারা বাংলাদেশে বন্যা দুর্গতের পাশে আওয়ামী লীগ কিন্তু একজনও পাশে দাঁড়ায়। আমরা বিএনপির তারেক রহমানের নির্দেশে প্রতিটি জেলায় গিয়ে গিয়ে আমরা ত্রাণ বিতরণ করছি। বিগত দিনেও আমরা তারেক রহমানের নির্দেশে প্রতিটা জেলা থানা পর্যায় পর্যন্ত আমরা ত্রাণ বিতরণ করছি। করোনা মহামারীর করোনা সময় আমি ব্যক্তিগতভাবে ঢাকা 5 আসনে প্রায় 5000 লোকদেরকে এই করোনা অভাবের সময়, দুর্ভিক্ষের সময় 5000 লোককে খাদ্য বিতরণ করেছি। সেই খাদ্য বিতরণ করতেও তারা বাধা দিচ্ছে। কাজে তাদের মানবতা বলতে কিছু নাই। দেশের মানুষ সব না খেয়ে মরে যেত, তাদের কোনো আসে না। এগুলো হলো শেখ হাসিনা একটা প্রতিশোধ। সে ক্ষমতা বসে দেশের মানুষের প্রতিশোধ দিছে, তার বাবাকে হত্যা করছে, এদেশের মানুষ ইন্না লিল্লাহ পড়ে নাই, এই দেশের মানুষ জানাজা দেয় নাই। এইটা শেখ হাসিনা 18 বছর প্রতিশোধ নিয়ে দেশ পরিচালনা করছে। এখন জনগণের স্রোতে ছুটে উনি ভেসে গিয়ে পালিয়ে গেছে। তার 100 বছর আগে আর ক্ষমতা আসার আর সুযোগ নেই। আমাদের দেশ নায়ক তো তারেক রহমান নির্দেশ সারা বাংলাদেশের নেতা কর্মীদের নির্দেশ দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা ওয়ার্ড পর্যায় থেকে থানা পর্যায়ে সকল নেতা কর্মীদের বলে দিয়েছি যে বন্যার্ত দুর্গতের মাঝে এদের জন্য ফান্ড করার জন্য, চাল ডাল বিতরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরাও ব্যাপকভাবে আমরা দুর্গত এলাকায় খাদ্য বিতরণ করবো ইনশাল্লাহ অচিরেই। 6টি বছর তিনি অসুস্থ হয়েছেন, উনিকে বিষাক্ত অনেক ওষুধ খাওয়ায় অনেকে আরো অসুস্থ করেছে। উনিকে চিকিৎসা দেওয়ার জন্য অনেকবার বিদেশে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। শেখ হাসিনা সেই মানবতা বলতে নাই। মানে খালেদা জিয়া এভাবে তার মৃত্যুবরণ করবে শেখ হাসিনা চেয়েছিল। আইনমন্ত্রী তো হাসিনা যেটা শিখাই দিত সেটাই বলতো। সে আইন বা সংবিধান বলেন, আইন বলেন, তারা আইন না দেখে হাসিনা শেখ হাসিনা যেটা বলতো সেটাই সে কার্যকরী করতো। সে দেশনেত্রী বিদেশ যাইতে পারবে না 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 পারবে, হ্যাঁ আইন আছে। একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিল 3-3 বার, তার চিকিৎসা সুচিকিৎসার জন্য তো বিদেশে যাওয়ার সুচিকিৎসা যেতেই পারে। তাদের নতুন নতুন আইন বানায় নেয়, এই আইনের কাছে তাদের বিচারপতি, তাদের বিচারকরা, কোর্ট কাছারি তাদের নিয়ন্ত্রণে ছিল, তারা যা হুকুম দিত তাই হতো। দেশনেত্রী খালেদা দুঃখ দুঃখী অসুস্থ অবস্থায় তার জেলখানায় মৃত্যু হলো। দ্বিতীয় উদ্দেশ্য ছিল যে দেশনেত্রী বেগম খালেদাকে কারাবরণ করলে এবং দেশ নায়ক তা দেশান্তর করলে খালেদার পরিবার ধ্বংস হয়ে যাবে এবং বিএনপির যে সংগঠন ধূলিসাৎ হয়ে যাবে, কিন্তু হিতে বিপরীত হয়েছে। তারেক রহমান দোসর লন্ডন থেকে যেভাবে নেতৃত্ব দিয়েছে, অথচ আগে থেকে বিএনপি সাংগঠনিকভাবে সারা বাংলাদেশে শক্তিশালী হয়েছে। আমাদের দেশ নায়ক তারেক রহমান দেশে কবে আসবে সেটা আমার জানা নাই, তবে আমি ব্যক্তিগতভাবে বা যতদূর আমার জ্ঞানে বলে যে তার কিছু পাসপোর্ট তারা তো সরকারের হাতে, আওয়ামী লীগ সরকার তার পাসপোর্টটাও তারা ছিনিয়ে নিয়েছে, ক্যান্সেল করে দিয়েছে। এখানে অফিসিয়ালি কিছু কাজকর্ম আছে, দেশে অবশ্যই ফিরে আসবে। দেশ এখন নতুন করে মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে। দেশ এখন একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, উনিদের মাধ্যমেই এই আইন সংশোধন করে দেশ নায়ক বাংলার মাটিতে দিয়ে ইনশাল্লাহ অচিরেই দিয়ে।